যে দিদি এত সুন্দর নাচ করে আর এত সবার সামনে নেচে, মান সম্মান যে প্রেস্টিজওয়ালা মানুষ সে কিনা সবার সামনে নাচছে, সেইটাই আমি অবাক হচ্ছি।
ক্ল্যাপ, হাততালি, হাততালি, একটা জোরে করে হাততালি। ইয়ে
আপনার বলতে পারেন কিছু বলার নেই।
আমার
আপনার জন্মদিনটা কেমন লেগেছে?
কিছু বল।
ভালোই লেগেছে। আপনি কি বলছেন? এ বাবা, আপনি
হ্যাঁ?
কিছু বলতে চাই না। তো তোর
তোমার জন্মদিনে সেলিব্রেশন এত সুন্দর করে হলো, তোমার কেমন লাগলো?
কেমন লাগছে?
আমার ভালো লেগেছে, তোর নাচ দেখে আমার হাই।
আপনি কি বলতে চান?
আমার খুবই ভালো লেগেছে, কিন্তু পূজা দিদি যে এরকম নাচছে সবার সামনে মান সম্মান ছাড়া, এরকম আমি ভাবনা করিনি।
হাসি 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 কি বলতে চান? হাসি বলুন বলুন।
উড়ে বল, উড়ে বল, বল।
বাংলায় বল।
আরে
আমি বলতে চাই যে আমার ভাইয়ের মানে জন্মদিনটা এত বেকার হয়েছে যে তুলনা করার উপায় নেই। সব ভূত করে দিয়েছিল না, সেটা দেখে মনে
আপনি যে নাচছিলেন, আপনার মুখে লজ্জা আছে?
কেন থাকবে কেন? আপনার আপনার জন্মদিন সম্পর্কে কি বলার আছে বলুন?
জন্মদিনের সম্পর্কে কি বলার আছে, কেমন কাটলো?
কেমন কাটলো? ভালো ভালো। তারপরে কিছু বলুন না।
আর কিছু বলার আছে তো বলুন।
বলে নাই তো। আহা, বউ এসে গেল।
বা খাচ্ছ, বা খাচ্ছ, খাচ্ছ,
আপনি কি এটা কি ভাষায়?
আপনি কি বলতে চান?
আমি আমি কি বলতে চাই বলুন তো? আমি বলছি যে আজকে জন্মদিনের পার্টিটা খুবই ভালো হয়েছে, আর এর সম্বন্ধে এর মধ্যে আরো নাচ গানটা হতো, সেটা হতো
হবে হবে, খাওয়ার পরে সব হবে।
হবে, সেই জন্য আরো উৎসাহ যে নাচ গানটা হবে, তাই জন্য জন্মদিনের পার্টিটা আরো উৎসাহ হয়ে আছে।
কি বললাম?
না, যতক্ষণ না হবে বার্থডে শেষ হবে না। এ আপনার জন্মদিন সম্পর্কে কি বলার আছে?
কি বলার আছে বলুন। বাংলায়।
আমি এখন একটা কাজ করব, সবাই সবাইকে স্প্রাইট দিব।
আচ্ছা,
আমার কাজটা শেষ হোক, তারপরে আমি কথা বলছি।
ওকে।
ওকে ওকে,
এবারে রিক ভাই, রিক ভাই কি বলবে বলুন?
এই যে দেখুন, এই যে দেখুন, একটা
হ্যাঁ, এটা হচ্ছে স্প্রাইট, বুঝতে পেরেছেন?
হ্যাঁ বলো।
যেহেতু অনেক লোক সেই জন্য দুটো, আর একটা আছে দুটো।
আর একটা, আরো একটা আছে, আরো একটা দেখাও, আরো একটা আছে, আর একটা দেখাও।
না করো, আগড়ে না করো। এই যে দেখুন,
আরো আবার
এই যে, এই যে,
এই তিনটা
ঠিক আছে।
আপনার জন্ম
আমার জন্মদিন সম্পর্কে একটাই কথা বলার আছে, যেটা সেটা হলো জন্মদিনটা খুব ভালো হয়েছে। আমি যতটা আনন্দ না করেছি আমার ছেলে ততটা বেশি আনন্দ করেছে।
দাঁড়াও দাঁড়াও।
আর পূজার এক্সপিরিয়েন্স, ও কি বলবো, সুপার।
এখানে আসো, আপনার জন্মদিন
আপনার জন্মদিনটা কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে।
আর বাদ বাকি কোনো বক্তব্য?
আর একটু নাচ হবে নাকি? নাচ হবে?
নাচ করে।
তুমি আছো তো? তুমি সঙ্গে আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
চলবে তো? ঠিক আছে।
তারপরে
আমার ভাইয়ের জন্মদিনে না এইটা পেয়েছে জানো তো, বা কই
মে কই মে খুললিস কেন?
খুলিস না, ঢুকাতে কষ্ট হবে। এইটা এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি।
রিমোট কন্ট্রোল কার?
এইটা বেডন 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 পেয়েছে।
হুম, এই যে একটা পেন্সিল বক্স, এই যে একটা পেন্সিল বক্স,
হুম, হ্যাঁ,
দাঁড়া, এত
এই যে একটা পেন্সিল বক্স, এই যে খাতা,
এটা খাতা, দারুণ খাতাটা, বাহ দারুণ।
তারপরে এই যে একটা ব্যাট পেয়েছে বার্থডে গিফট, আরো পেন, আরো পেনগুলো কোথায় যেন আছে।
পেন নাই,
তারপরে ড্রেস রয়েছে, এই যে পেনের ভেতরে আছে।
এই
হ্যাঁ আচ্ছা তুমি নাও, তাকে দাও।
ওটা দেখ, তোর গোটা বডি দেখ।
আচ্ছা আচ্ছা বাদ আছে। হ্যাঁ, আর একটা চকলেট উঠেছিল, বড় চকলেট উঠেছিল। সব গিফট আনবক্সিং এরা নিজেরাই করে ফেলেছে। এই যে গজ্জর গজ্জর পার্টি, এই যে গজ্জর পার্টি, এই যে দেখে হ্যাঁ দিবে তো দিদিকে চকলেট। এটা না না, এইটাতে অনেক জেমস রয়েছে, ওইটা সবাইকে একটা একটা করে দাও। এখানে চলে আসো, খাটে চলে আসো। হ্যাঁ তুমি খাবে, আসো।
ভিডিওতে বৌদিকে নিয়ে
কি খাওয়া চলছে?
স্প্রাইট, লাস্টে স্প্রাইট খাওয়া হচ্ছে।
আভি তো পার্টি শুরু হুই হ্যাঁ। এই যে পার্টি শুরু হলো এদের।
আমার শেষ, ওদের আছে।
এই খাওয়াটা রয়েছে মদ খাওয়া।
নিয়ে যা, নিয়ে নিয়ে।